স্বাগত আপনাদেরকে Noagaon double fizz cup football tournament. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি তুষার আহমেদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Noagaon double fizz cup football tournament আজ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য চলে গেলাম আমি তুষার আহমেদ। মাঠে ছিল হাজার হাজার দর্শকদের উন্মেদনা ও অবৈধলে খেলছেন অসংখ্য নামি দামি খেলোয়াড়রা। প্রিয় নোয়াগাঁও গ্রামবাসী, হয়ে উঠেছে ফুটবল খেলার এক বিশাল যুদ্ধ। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি হতে যাচ্ছে সব থেকে সেরা একটি ভিডিও। হাতের তালিতে আর দর্শকের গণতালিতে আজকের মুখরিত হয়ে উঠেছে নোয়াগাঁও ফুটবল খেলার মাঠ। আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে শক্তিশালী কোনাউর ফুটবল একাদশ, আর অপর পাশে রয়েছে শক্তিশালী জুলাইপাড়া ফুটবল একাদশ। আজকের এই ম্যাচটিতে রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সুপরিচিত মুখ মোহাম্মদ রাকিবুল ইসলাম হাসিদ শাহ। এই মাঠের ধারাভাষ্যকার হিসেবে উপস্থিত ছিলেন সবার পরিচিত মুখ মোহাম্মদ নূর নবী ভাই। তাহলে আপনারা আজকের এই পুরো আয়োজন দেখতে থাকুন, গোল হলে জানিয়ে দেব আমি তুষার আহমেদ শুভ। অবশেষে এক গোল দিয়ে দিল কোনাউর ফুটবল একাদশ জুলাইপাড়া একাদশকে। জুলাইপাড়া একাদশ 0, কোনাউর ফুটবল একাদশ 1 গোলে এগিয়ে। আজকের খেলায় রেকর্ড করে ফেলছে পেরেক জুনাইদ। পেরেক জুনাইদের যে শট দিছে প্রায় গোলবারের জাল ছিঁড়ে ঢুকাইছে। এই প্রথম ইতিহাস করলো Noagaon double fizz cup football টুর্নামেন্টের পেরেক জুনাইদ। এখন শুরু হলো হাফ টাইম। আপনাদেরকে আবারও বলে দিতেছি, কোনাউর ফুটবল একাদশ 1, জুলাইপাড়া ফুটবল একাদশ 0 গোলে পিছিয়ে।
এখন আবার জুলাইপাড়া ফুটবল একাদশ এক গোল দিয়ে ফেলেছে কোনাউর ফুটবল একাদশকে। এখন গোলের বর্তমান সংখ্যা জুলাইপাড়া ফুটবল একাদশ ১, কোনাউর ফুটবল একাদশ ১। উডা রোড কোনাউর ফুটবল একাদশ আবারও এক গোল দিয়ে ফেলেছে। কোনাউর ফুটবল একাদশ ২, জুলাইপাড়া ফুটবল একাদশ ১। আবারও কোনাউর ফুটবল একাদশ এক গোল দিয়ে ফেলেছে। কোনাউর ফুটবল একাদশ ৩ গোল দিয়ে এগিয়ে, জুলাইপাড়া ফুটবল একাদশ এক গোল দিয়ে পিছিয়ে। অবশেষে আজকের উইনার কোনাউর ফুটবল একাদশ ৪ গোলে এগিয়ে, জুলাইপাড়া ফুটবল একাদশ ১ গোলে হেরে গেল। কংগ্রাচুলেশন কোনাউর ফুটবল একাদশ ফাইনাল কনফার্ম করার জন্য।